২০২৫-২৬ শিক্ষাবর্ষে কারিগরি শিক্ষায় ভর্তি শুরু। আপনি কি ডিপ্লোমা, ভোকেশনাল বা বিএমটি করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নাম্বার ১, ভর্তি শুরুর তারিখ ও শিক্ষাক্রম। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীন ২০২৫-২৬ শিক্ষাবর্ষে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল, কৃষি, ফিশারিজ এবং ২ বছর মেয়াদী ভোকেশনাল, বিএমটি ও কমার্স শিক্ষাক্রমে ভর্তির কার্যক্রম শুরু হচ্ছে আগামী ৩০ জুলাই। অনলাইনে আবেদন করা যাবে এবং ভর্তি চলবে ১৪ সেপ্টেম্বর পর্যন্ত। ক্লাস শুরু হবে ২০২৫ সালের ১৫ জানুয়ারি। নাম্বার ২, ভর্তি প্রক্রিয়া ও নিশ্চয়ন। অনলাইনে আবেদন করার পর বেসরকারি প্রতিষ্ঠানে আসন খালি থাকলে শিক্ষার্থীরা SMS এর মাধ্যমে ফল পাবে। নির্ধারিত ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করে নিশ্চিত করতে হবে, না হলে রেজিস্ট্রেশন ফি বাতিল বলে গণ্য হবে এবং শিক্ষার্থীরা কনফার্ম লিস্টে থাকবে না। নাম্বার ৩, কাগজপত্র জমা ও চূড়ান্ত ভর্তি। ভর্তি নিশ্চয়নের ৭ কর্মদিবসের মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে গিয়ে এসএসসি নম্বরপত্র, ৩ কপি রঙিন ছবি ও প্রশংসাপত্রের ফটোকপি জমা দিয়ে ভর্তি চূড়ান্ত করতে হবে। একাধিক প্রতিষ্ঠানে নিশ্চয়ন করলে অথবা আগের শিক্ষাবর্ষ থেকে রেজিস্ট্রেশন বাতিল না করলে রেজিস্ট্রেশন কার্যকর হবে না। নাম্বার ৪, আবেদন যোগ্যতা ও অতিরিক্ত নির্দেশনা। ৪ বছর মেয়াদী ডিপ্লোমা কোর্সে আবেদন করতে পারবে ২০২১ থেকে ২০২৫ সালের মধ্যে এসএসসি পাশ করা শিক্ষার্থীরা ও লেভেল পাস শিক্ষার্থীদের সমমান সনদ নিয়ে নির্ধারিত কক্ষে কাগজপত্র জমা দিতে হবে। আবেদন শুরুর কমপক্ষে দুদিন আগে। ব্ল্যাঙ্ক ফর্মে কাউকে ভর্তি করা যাবে না।